অস্ট্রেলিয়া নিজেদের শেষ ম্যাচে স্কটল্যান্ডকে হারানো সপ্তম দল হিসেবে সুপার এইটে উঠেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। বাকি রইল একটি স্পট, যার দিকে তাকিয়ে অধীর আগ্রহে চেয়ে bangladesh ও নেদারল্যান্ডস। টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে bangladesh এর মুখোমুখি হবে নেপাল। সোমবার ভোর 5:30টায় আরন্স বেল গ্রাউন্ডে খেলতে নামবে দুদল। এই ম্যাচে টাইগাররা কোনো মতে জিতলে আর কোনো সমীকরণ মেলাতে হবে না, সরাসরি উঠে যাবে সুপার এইটে। হারলে চেয়ে থাকতে হবে শ্রীলঙ্কা নেদারল্যান্ডস ম্যাচের দিকে। লঙ্কানদের বিপক্ষে সোমবার সকাল 6:30টায় শেষ ম্যাচ খেলতে নামবে ডাচরা। এই ম্যাচে জিতলে তাদের সুপার এইটে যাওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে bangladesh কে অবশ্যই হারতে হবে, আবার নেট রান রেটও ডাচদের এগিয়ে থাকতে হবে। দুদলই হারলে bangladesh সুপার এইটে যাবে। দুটি ম্যাচ ভেস্তে গেলেও একই ফল, কেননা ডি গ্রুপে এখন 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে bangladesh, 2 পয়েন্ট নিয়ে নেদারল্যান্ডসের স্থান 3-এ। নেট রান রেটে bangladesh ডাচদের চেয়ে প্রায় দ্বিগুণ ব্যবধানে এগিয়ে। ডি গ্রুপ থেকে একমাত্র দল হিসেবে দক্ষিণ আফ্রিকা পরের রাউন্ডের টিকিট পেয়েছে। এছাড়া অন্য তিনটি গ্রুপ থেকেই দুইটি করে দল সুপার এইটে উঠে গেছে। এই গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন ভারতের সঙ্গী যুক্তরাষ্ট্র। কপাল পড়েছে পাকিস্তানের, এক ম্যাচ হাতে রেখেই বাদ পড়েছে তারা। বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড সুপার এইটে উঠেছে। সি থেকে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ।